আসসালামু আলাইকুম। মাছের একই রকম রেসিপি খেতে খেতে মুখে অরুচি চলে এলে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে নেওয়া যেতে পারে আর খেতে অসম্ভব মজার হয়। গরম ভাতের সাথে এই রেসিপিটা খুব জমে যাবে। অনেক দিন ধরেই ফ্রিজে দু টুকরো মাছ ছিল, যেটা আমি খেয়াল করিনি। এটা দিয়ে কোনো তরকারি রান্না করলে অতটা স্বাদ হতো না, এজন্য আমি এই রেসিপিটি তৈরি করে নিয়েছি। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য আমাদের লাগছে দু টুকরো মাছ, দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 5-6টা শুকনা মরিচ কুচি, 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি, আর লাগবে লবণ, হলুদ, পরিমাণ মতো তেল। এজন্য আমি প্রথমে দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ লবণ, 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। লবণ এবং হলুদের গুঁড়ার সঙ্গে মাছটাকে ভালোভাবে মেখে নিতে হবে। মাছটাকে ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার চুলায় একটা প্যান গরম করে নিব। প্যানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখানে সয়াবিন তেলও ব্যবহার করা যেতে পারে। এবার তেলটা গরম হয়ে এলে আমি মাছের টুকরোগুলোকে তেলে ছেড়ে দিব। মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তবে এটাকে খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নাই। মাছ ভাজা হয়ে গেলে তুলে নিব। এবার আমি ভেজে নিব শুকনা মরিচ। মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে মরিচের পরিমাণ আরও বাড়িয়ে নিতে পারেন। এবার পেঁয়াজ কুচি, রসুন কুচি সব কিছু দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। এতে করে সুন্দর একটা স্মেল আসবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পেঁয়াজ এবং রসুন কুচি ভাজা হয়ে গেলে এটাকে তুলে নিব। এবার মাছটা কিছুটা ঠান্ডা হয়ে এলে এটা থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিব। মাছ থেকে কাঁটাগুলো আলাদা করা হয়ে গেলে এবার মরিচের বোটাটাকে ফেলে দিয়ে ভালোভাবে একটু চটকে নেব। এভাবে হাতের সাহায্যে শুকনা মরিচ চটকালে হাতে ঝাল লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য যদি আগে থেকে হাতে কিছুটা তেল মাখিয়ে নেওয়া যায় তাহলে এই মরিচের জ্বালা পোড়াটা হবে না। এবার পেঁয়াজ মরিচটাকে একটু ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মাখা হয়ে গেলে মাছের সঙ্গে মিলিয়ে মাখিয়ে নিব। এ পর্যায়ে এতে অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি।
মাছের লবণের পরিমাণটা ঠিক আছে কি না এটা আপনারা এই পর্যায়ে চেখে নিতে পারেন, যদি কম থাকে তাহলে দিয়ে নেবেন। আর ভর্তাটার ফ্লেভারটা সুন্দর আসার জন্য দিয়ে দিব সরিষার তেল। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নিলে আমাদের ভর্তাটা রেডি হয়ে যাবে। আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।